আষাঢ় মাসের খাখা রোদের মাঝে দুপুরবেলা এই যে দেশি পাঁচ মিশালি মাছটি মারতাছি রে ভাই, এই মাছটি কাঁচামরিচ দিয়ে খাইলে যে মজা লাগবো, এটার সাথে তো গরুর গোস্ত ফিল। ভালো করে কাঁচামরিচ দিয়ে তেল মরিচ দিয়ে রানলে পরে আই রে একটা লাডিও ধরছে, একটা বত্তা হইব যা শালা। এখন দেখি এটা নিয়ে কি উঠছে না, মাশাআল্লাহ অনেকগুলি উঠছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সাইফুল্লাহকে নিয়ে মাছ মারতে নামছিলাম, তারপরে হচ্ছে যে অবস্থা দেখলাম, দেখে তো আমার চোখ কপালে উঠে যাওয়ার অবস্থায়, এত মাছ এই কোনগুলাতে বলার বাহিরে। অন্যান্য বছর এই সময়টাতে হচ্ছে বড় বর্ষা থাকে এবং এই জায়গাগুলোতে ঠাইলে দেয় না, মানে আরো দশ ফুট পানি বেশি থাকে, কিন্তু এই তারিখে হচ্ছে সব পানি শুকায় গেছে, হাওরে কোনো পানি নাই, মরুভূমির মতো অবস্থা। ওই পাশে দেখাইলে হয়তো আমার ক্যামেরাম্যান দেখাইতেছে না, তো যাই হোক মরুভূমির মতো অবস্থা হওয়ার ফলে শুধু খৈনগুলোতে মাছ আয় জমে রয়েছে। দেখেন জালটা কিন্তু ছড়া হয়ে রয়েছে, সাদা হয়ে গেছে জালটা, এত মাছ উঠছে। সবগুলো কিন্তু পাঁচ মিশালি মাছ, এনা যে শুধু একটা মাছ পাইবেন এরকম না, পাঁচ থেকে দশ জাত মাছ মিলে মিক্স করে হচ্ছে এখানে মাছগুলা। তো এগুলো হচ্ছে ভালো করে রান্নার উপর ডিপেন্ডেড, ভালো করে রাঁধতে পারলে তো সেই রকম স্বাদ। রান্না বান্না শেষ করে গরম গরম ভাত দিয়ে খাইলে পরে যে মজাটা লাগে রে ভাই, যে বেলাগা থাকার মতো। দেখেন আমরা হচ্ছে দুই থেকে চারটা টান দিছি মাত্র, আমাদের ডেক প্রায় অর্ধেক হয়ে গেছে, বেশি টান লাগবো না, মাছ বেশি উঠলে বেশি সময় লাগে না। অন্য অন্য সময় হচ্ছে মাছ কম থাকলে দুই ঘন্টাও লাগে, তিন ঘন্টাও লাগে এক তরকারি বুঝ মিলাইতে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে প্রচুর মাছ আছে, এই জন্য হচ্ছে আমরা একটা টান মাছগুলো নিয়ে পাতিলে পরে আরেকবার নামছি, দেখি কি উঠে এখানে। ওদিক দিয়ে একটা ফাগার কভার করে, আমরা গ্রামের বাসায় এগুলো কই হাগার, অনেকে কয় কইন, কইনটা মূলত চিনে বেশি, হাগারটা একটু কম চিনে, হাগারটা একটু কেমন হয়ে যায় শব্দটা। যাই হোক দেখি এটা না কি আছে, আল্লাহ রাসুলের নাম লইয়া দেখা যাক। এই মাছ দেখা যায় কিলবিল করতেছে, হ্যাঁ সুন্দর সুন্দর ছোটো ছোটো মাছ কিলবিল করতেছে। দেখেন ক্যামেরাম্যান হচ্ছে আমার ফাটা গেস্ট ক্যামেরাম্যান, মাছ হচ্ছে একদিকে, ক্যামেরা আর একদিকে রাখছে সে, না চমৎকার সে ক্যামেরা করছে ক্যামেরাম্যান আমার ছোটো ভাই আলিফ। ও সুবহানাল্লাহ, বিশাল বড় একটা লাডি মাছ দেখা যাইতাছে রে, উফ কাঁচামরিচ দিয়ে বত্তাটা খাইতে পারবাম রে। মাছের বত্তা, লাডি মাছের বত্তার স্বাদ, পাঙ্গাস মাছ বা অন্য যে কোনো মাছ দিয়ে বত্তা খান এটা একরকম স্বাদ, আর লাডি মাছের স্বাদ হচ্ছে বেস্ট। লাডি মাছ দিয়ে বত্তা খাইলে খাইল খাল বাউস মাছ দিয়ে বর্তা খাইলে এর উপর আর কোনো স্বাদ নাই, প্রকৃত স্বাদ পাওয়া যায় হচ্ছে লাটি মাছের ভর্তায়। তো যাই হোক লাটি মাছটাকে নিতে যায় হচ্ছে আমি ছোটোখাটো একটা গালা খেয়ালছি ট্যাংরা মাছের। গালা বলতে আমরা এলাকাত আঞ্চলিক ভাষায় বোঝায় গঙ্গা মাছের বা শিং মাছের খাড়াটা ভিন্দায় দেওয়ান, মানে আঙ্গুলে বা শরীরে হাতে। তো এই হচ্ছে লাডি মাছ রাখিয়ে দিলাম পাতিলও। তারপর একটা কথা কই, এখানে ভিডিওটা দেখে হচ্ছে যারা ঢাকা শহরে আছেন তারা সবাই মিস করতে পারেন গ্রামের সেই হারিয়ে যাওয়া দিনগুলো দিনগুলোকে। আপনারা যদি আপনাদের সেই হারিয়ে যাওয়া দিনগুলো মিস করেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা অথবা পেজটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের লাগে মূলত ভিডিও বানাই। যারা প্রতিদিন গ্রামে থাকে তাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে না, বা যারা ঢাকা শহরে থাকেন তারা এরকম ভিলেজ লাইফস্টাইলের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।